ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, এই ভিডিওটি দেখার চেয়ে মনোযোগ দিয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। কর্পূর ভারতীয় সংস্কৃতিতে একটি শক্তিশালী ও পবিত্র বস্তু হিসেবে বিবেচিত হয়, যা পূজা অর্চনা, আরতি ও তান্ত্রিক উপায়ে ব্যবহৃত হয়। শত্রুমুক্তির জন্য কর্পূরের উপায়গুলি বিশেষভাবে কার্যকরী বলে মনে করা হয়। এই উপায়গুলি আপনার নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচকতা ও সুরক্ষা প্রদান করতে সাহায্য করে। এখানে আমরা শত্রুমুক্তির জন্য কর্পূরের বিভিন্ন উপায় বিস্তারিতভাবে বর্ণনা করব। কর্পূর তার বিশুদ্ধতা ও শক্তিশালী শক্তির জন্য পরিচিত। এটি নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক পরিবেশ তৈরি করতে সহায়তা করে। কর্পূর জ্বালালে পরিবেশের দোষ ও নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। তাই শত্রুর হাত থেকে বাঁচতে ও তাদের খারাপ প্রভাব থেকে মুক্তি পেতে কর্পূরের উপায় অত্যন্ত উপকারী। ভিডিওর শেষে আমরা কর্পূর সংক্রান্ত কিছু বিশেষ ছোট কিন্তু অলৌকিক উপায়ও বলব, যা অনুসরণ করে আপনি আপনার জীবনে শত্রুদের থেকে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটি মন দিয়ে শুনুন এবং শেষ পর্যন্ত থাকুন। কর্পূর শুধুমাত্র ঘরের এই নির্দিষ্ট স্থানে জ্বালিয়ে দিলেই সবচেয়ে বড় শত্রুও হার মানবে। তাহলে কর্পূর দিয়ে কিভাবে আপনি আপনার শত্রুদের থেকে মুক্তি পাবেন, আজকের ভিডিওতে আমরা আপনাদের তা বলব। আর কর্পূরের এই উপায়টি এমন যে এটি আপনার শত্রুকে সম্পূর্ণভাবে আপনার থেকে দূরে সরিয়ে দেবে এবং আপনার শত্রু আপনার বিরুদ্ধে কোনো ক্ষতি করতে পারবে না যখন আপনি কর্পূরের এই উপায়টি প্রয়োগ করবেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা শত্রুদের থেকে মুক্তি পেতে চান বা যাদের শত্রুরা অত্যন্ত বিপদে ফেলেছে। যদি আপনার শত্রুরা সর্বদা আপনাকে বিরক্ত করে, আপনার বাড়িতে অর্থনাশ ঘটায়, দুর্ঘটনা ঘটায়, জীবনে বড় বড় দুঃখ ও কষ্ট নিয়ে আসে এবং আপনি বুঝতে পারছেন না কিভাবে এই শত্রুদের থেকে মুক্তি পাবেন, তাহলে এই উপায়টি আপনার জন্য। শত্রুদের পরাজিত করার এর চেয়ে ভালো উপায় আপনি আর পাবেন না। এই উপায়টি শত্রুদের সম্পূর্ণভাবে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দেয় এবং আপনার শত্রুরা সম্পূর্ণ শান্ত হয়ে যায়। এরপর তারা যতই চেষ্টা করুক না কেন আপনার বাড়িতে, জীবনে, অর্থনাশে বা ব্যবসায় ক্ষতি করতে পারবে না যখন আপনি কর্পূরের এই উপায়টি প্রয়োগ করবেন। অনেক লোক আছেন যারা জানেনও না যে তাদের শত্রুরা তাদের পিছনে কি কি করছে।
দেখুন, সামনের যে শত্রু থাকে তারা হয়তো ততটা বিপজ্জনক নয়, কিন্তু যারা পিছনে থেকে আপনার শত্রু হয়, যারা আপনার সম্পর্কে খারাপ চিন্তা করে, চায় যে আপনার বাড়িতে অর্থনাশ হোক, আপনার কাজ না হোক, জীবনে দুঃখ আসুক, তাদের থেকেই সাবধান। পিছনে থাকা শত্রুরাই সবচেয়ে বিপজ্জনক। যারা পেছন থেকে আপনার ক্ষতি করতে চায় তারাই আসল বিপদ। এদের থেকে সতর্ক থাকা আপনার জন্য অত্যন্ত জরুরি। দেখুন, এই শত্রুরা সর্বদা কিছু না কিছু এমন চিন্তা করে বা কাজ করে যার ফলে আপনার উপর নজর লাগে, ঘরে টাকার অপচয় শুরু হয়। যে বাড়িতে শত্রুরা উৎপাত করে সেখানে সহজেই রোগব্যাধি, আর্থিক ক্ষতি দেখা দেয়। তাই শত্রুদের দূর করতে উপায় অবশ্যই করুন। আজকের সময় খুব সহজেই শত্রু তৈরি হয়। কেউ যদি জীবনে এগিয়ে যায়, টাকা কামায়, সাফল্য পায়, তার হাজার শত্রু হয়ে যায়। কারণ এটি কলিযুগ এবং আজকাল ঈর্ষান্বিত লোকের সংখ্যা অনেক বেশি। তাই শত্রুদের থেকে সতর্ক থাকা জরুরি। কিছু সহজ উপায় আছে যা করলে শত্রু যত শক্তিশালীই হোক আপনার কিছু ক্ষতি করতে পারবে না। শত্রুর ঘাম ছুটে যাবে, সে সম্পূর্ণ শান্ত হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে কর্পূরের এই উপায়টি প্রয়োগ করেন। কর্পূরের অলৌকিক শক্তি। কর্পূর অত্যন্ত চমৎকার একটি বস্তু। এটি ঘরে ইতিবাচক শক্তি বাড়ায়, ভূত প্রেত, নেগেটিভ এনার্জি দূর করে। যেখানে কর্পূর জ্বালানো হয় সেখানে সর্বদা ধনের বৃষ্টি হয়, মা লক্ষ্মী বাস করেন। কর্পূরের উপায় আপনাকে নজরদোষ থেকে বাঁচাবে, শত্রুদের শান্ত করবে এবং হাজার শত্রুও আপনার এক চুলও ক্ষতি করতে পারবে না যদি আপনি এই সহজ উপায়টি করেন। যদি আপনার জীবনে টাকার অভাব থাকে, আয়ের পথ বন্ধ হয়ে যায়, ঋণ নিতে হয়, টাকা ওষুধ বা দুর্ঘটনায় চলে যায়, তাহলে অবশ্যই কর্পূরের এই উপায়টি করুন। এটি একটি অলৌকিক প্রতিকার যা রাতারাতি আপনার সমস্ত কষ্ট দূর করবে। এই ছোট্ট কর্পূরের উপায় আপনার ভাগ্য পরিবর্তন করবে, শত্রুমুক্তি দেবে এবং টাকার ক্ষতি সম্পূর্ণ বন্ধ করবে। নেগেটিভ এনার্জি দূর করুন। অনেকের বাড়িতে খারাপ শক্তি, নজরদোষ বা নেগেটিভ এনার্জি থাকে, যার কারণে পরিবারের সদস্যরা অসুস্থ থাকে, দুর্ঘটনা ঘটে, ঝগড়া বিবাদ ও টাকার ক্ষতি হয়। কর্পূর জ্বালালে এটি ঘরে ইতিবাচক শক্তি আনে এবং খারাপ শক্তিগুলো তৎক্ষণাৎ দূর করে। প্রতিকার সম্পর্কে জানার আগে প্রথমেই যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত তারা অবশ্যই এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে পূর্ণ শুদ্ধ বিশ্বাসে জয় বালাজি মহারাজ লিখুন। এতে বালাজি মহারাজ আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবেন এবং সমস্ত কষ্ট দূর করবেন। কিভাবে কর্পূর আপনাকে শত্রুদের থেকে মুক্তি দেবে? যখন আপনি বাড়িতে কর্পূর জ্বালাবেন, এটি একটি সুরক্ষা কবচ তৈরি করে, যার ফলে কোনো খারাপ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। যদি কোনো নেগেটিভ শক্তি থাকে, তা তৎক্ষণাৎ বেরিয়ে যায়। নজর লাগলে তা দূর হয় এবং ভবিষ্যতে নজর লাগার সম্ভাবনা কমে। এই ছোট্ট কর্পূর আপনার জীবনের বড় বড় দুঃখ কষ্ট দূর করে। শত্রু যতই হোক না কেন, একজন হোক বা হাজার, তারা সবাই দূরে সরে যায়। ধন সম্পদের জন্য কর্পূরের ব্যবহার। যারা চান মা লক্ষ্মীর কৃপা যেন সর্বদা বর্ষিত হয়, টাকা পয়সা আসতে থাকে, ব্যাংক ব্যালেন্স বাড়ে, তারা নিয়মিত বাড়িতে কর্পূর লবঙ্গ একসাথে জ্বালাবেন। এটি অষ্টলক্ষ্মীকে ঘরে আকর্ষণ করে, নেগেটিভ এনার্জি ও খারাপ শক্তি দূর করে, ধন টানার কাজ করে, অর্থপ্রাপ্তির পথ খোলে। মঙ্গলবারে হনুমানজির বিশেষ উপায়। মঙ্গলবার শ্রী হনুমানজির দিন। তিনি সংকটমোচন, আপনার সব সমস্যা, শত্রু, ঋণ ও আর্থিক সংকট দূর করবেন। এই দিনে নিচের উপায়টি করুন। প্রয়োজনীয় সামগ্রী: 3টি কর্পূর ও 5টি লবঙ্গ, ভাঙা বা খণ্ডিত নয়। মঙ্গলবার সন্ধ্যায় বাড়ির মন্দিরে বসুন। একটি দেশি ঘিয়ের তেলের প্রদীপ জ্বালুন। হনুমান চালিসা পাঠ করুন। যদি না পারেন, জয় শ্রীরাম, জয় সীতারাম 100 বার জপ করুন। সংকটমোচন হনুমানজির সামনে 5টি লবঙ্গ ও 3টি কর্পূর রাখুন। এই উপায়টি নিয়মিত করলে শত্রু ভয় পাবে, অর্থের প্রবাহ বাড়বে এবং ঘরে শান্তি ফিরে আসবে। কর্পূর ও লবঙ্গ জ্বালানোর পদ্ধতি। প্রথমে কর্পূর ও লবঙ্গ একটি দীপক বা বড় পাত্রে রেখে জ্বালিয়ে দিন। এরপর ঘরের মন্দিরে প্রথমে ধোঁয়া দেখান, পরে সমস্ত ঘরে এই ধোঁয়া ছড়িয়ে দিন। এই সময় সংকটমোচন হনুমানজির ধ্যান করতে থাকুন। সমস্ত ঘর ঘুরে ধোঁয়া দেওয়ার পর কর্পূরের থালা বা মাটির প্রদীপটি মন্দিরে রেখে সত্যিকারের ভক্তি সহকারে হনুমানজির কাছে প্রার্থনা করুন, হে সংকটমোচন হনুমানজি, আমার সকল শত্রু থেকে আমাকে রক্ষা করুন। আপনার কৃপা সর্বদা আমার উপর বজায় রাখুন। আমার জানা অজানা সব শত্রু থেকে মুক্তি দিন। আমার ঘরে কখনো সংকট বা বিপদ না আসুক, এই মিনতি করি।
লবঙ্গের ছাই ব্যবহার। কর্পূর ও লবঙ্গ সম্পূর্ণ পুড়ে গেলে লবঙ্গের ছাই জলের সাথে মিশিয়ে ঘরের মূল দরজার দুই পাশে বাইরের দিকে ছিটিয়ে দিন। কখন ছেটাবেন? প্রতিকারটি মঙ্গলবার সন্ধ্যায় করুন। ছাই মিশ্রিত জল পরদিন বুধবার সকালে ছিটাবেন। এই উপায়ের ফলাফল: হাজার শত্রু শান্ত হবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। নজরদোষ ও নেগেটিভ শক্তি তৎক্ষণাৎ দূর হবে। হনুমানজির উপায় করলে ঘরে কখনো সংকট আসে না, তিনি কলিযুগের রক্ষক। মঙ্গলবার হনুমানজিকে লাল ফুল অর্পণ করুন, এতে আপনার ইচ্ছা দ্রুত পূর্ণ হবে। প্রতিদিন সকাল সন্ধ্যা কর্পূর জ্বালান, ওম নমঃ শিবায় বা ওম হনুমতে নমঃ মন্ত্র জপ করুন। কর্পূরের আরও তিনটি সহজ উপায়। কর্পূর ও লবঙ্গ। পিতলের কটোরে 2টি কর্পূর ও 3টি লবঙ্গ জ্বালিয়ে হনুমানজির সামনে রাখুন। ওম হনুমতে নমঃ 108 বার জপ করুন, মঙ্গলবার ও শনিবার। শত্রুর তান্ত্রিক ক্রিয়া ও নজরদোষ নষ্ট করে। কর্পূর ও কালো তিল। মাটির প্রদীপে কর্পূর ও কালো তিল জ্বালিয়ে শনি বা মঙ্গলবার হনুমানজির কাছে রাখুন। প্রতিদিন কর্পূর জ্বালানো ঘরে ইতিবাচক শক্তি বাড়ায়, শত্রুর প্রভাব কমায়। কর্পূর ও অন্যান্য উপকরণ ব্যবহারের বিশেষ উপায়। কর্পূর ও ফিটকিরি। কর্পূর ও ফিটকরি সমপরিমাণে মিশিয়ে ঘরের চার কোণে রাখুন। সপ্তাহে একবার এটি পরিবর্তন করুন। এই উপায় ঘর থেকে শত্রুর সৃষ্ট নেগেটিভ এনার্জি দূর করে। রাতে কর্পূর জ্বালানো। রাতে ঘুমানোর আগে মন্দিরে কর্পূর জ্বালান এবং এই মন্ত্র জপ করুন, ওম হরি শ্রী ক্লি চামুণ্ডায় বিচ্ছে। এই মন্ত্র ও কর্পূরের সংমিশ্রণ শত্রুকে শান্ত করে এবং তাদের খারাপ চিন্তা নষ্ট করে। হনুমানজির সামনে কর্পূর জ্বালানো। মঙ্গলবার বা শনিবার হনুমানজির সামনে কর্পূর জ্বালিয়ে এই মন্ত্র 11 বার জপ করুন, ওম হনুমতে রুদ্রাত্মকায় হো ফট সাহা। এই উপায় শত্রুর মানসিক ও শারীরিক প্রভাব দুর্বল করে। কর্পূর ও লাল সুতা। একটি লাল কাপড়ে কর্পূরের টুকরো রেখে শত্রুর নাম নিয়ে ডান হাতে ঘুরিয়ে বহমান জলে ভাসিয়ে দিন। এই উপায় শত্রুর এনার্জি নষ্ট করে এবং আপনাকে সুরক্ষা দেয়। কর্পূরের তাবিজ। কর্পূর গুঁড়ো করে কালো তিল ও রূপার শিশিতে ভরে লাল সুতায় বেঁধে গলায় বা ডান হাতে পরুন। এই তাবিজ নেগেটিভিটি ও শত্রুর বাধা থেকে রক্ষা করে। কর্পূর ও লেবু। একটি লেবু 4 টুকরো করে তাতে কর্পূর রেখে শত্রুর নাম নিয়ে নির্জন স্থানে রাখুন। এই উপায় শত্রুর নেগেটিভ চিন্তা নিষ্ক্রিয় করে। কর্পূর জ্বালানোর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক উপকারিতা: বাতাস শুদ্ধ করে ও পজিটিভ এনার্জি ছড়ায়।
শত্রুর নজর ও তন্ত্রমন্ত্র থেকে রক্ষা করে। মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়ায়। শত্রুমুক্তির জন্য জরুরি মন্ত্র হনুমান মন্ত্র, ওম হা হনুমতে রুদ্রাত্মকায় হো ফট সাহা, শত্রুর নেগেটিভ প্রভাব নাশ করে। দুর্গা মন্ত্র, ওম অহরি ক্লি চামুণ্ডায় বিচে, মা দুর্গার কৃপা পেতে ও শত্রু শান্ত করতে। শিব মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম, শত্রু থেকে মুক্তি ও শান্তি পেতে। সতর্কতা ও পরামর্শ, সম্পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠা রাখুন। পূজার স্থান পরিষ্কার রাখুন। উপায় করার আগে স্নান করে শুদ্ধ হন। শত্রুর নাম মনে মনে নিন, প্রকাশ্যে বলবেন না। জটিল লাগলে কোনো অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। এই উপায়গুলি নিয়মিত করলে শত্রু বাধা দূর হয়, মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়ে। বিশ্বাস রাখুন, হনুমানজি আপনার রক্ষাকর্তা।